একটি স্বপ্ন, একটি গবেষণা, একটি সম্ভাবনা। যদি বাংলাদেশেও তৈরি হতে পারে উন্নত যুদ্ধ বিমান, যদি একজন তরুণ গবেষকের প্রচেষ্টায় সহায়তা পায়, তাহলে কি অসম্ভবকে সম্ভব করা যায়? মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার ইটাউরি গ্রামের রিফাত হোসেন বড়লেখা সরকারি ডিগ্রি কলেজের তৃতীয় বর্ষের ছাত্র। রিফাত একজন প্রতিভাবান গবেষক। তার স্বপ্ন নিজ দেশে উন্নত যুদ্ধ বিমান তৈরি করা। বর্তমানে তার তৈরি ড্রোন মিগ টোয়েন্টি নাইন এক ঘন্টা উড়তে সক্ষম। কিন্তু যদি প্রয়োজনীয় গবেষণা ও অর্থ সহায়তা পায়, তাহলে এই যুদ্ধ বিমান একটানা চল্লিশ ঘন্টা। রিফাতের এই প্রকল্পটির নাম দিয়েছে মিগ টোয়েন্টি নাইন ফাইটার ও অন্য একটি প্রকল্প এফ টোয়েন্টি টু ফাইটার। এটি একটি গবেষণা যেখানে উচ্চ প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। তার মতে যদি সরকারি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে দেশীয় প্রযুক্তিতে উন্নত যুদ্ধ বিমান তৈরি করা সম্ভব।
ফাইটার মিসাইল সহ তৈরি করতে সক্ষম হয়েছি। মিগ টোয়েন্টি ওয়ান ফাইটারটি বাংলাদেশের সামরিক সরঞ্জামে যোগ দিয়ে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী কাজে লাগানো সম্ভব। এক্সাম্পল, মিগ টোয়েন্টি ওয়ান ফাইটারটি মিশন প্ল্যানার সিস্টেমের মাধ্যমে লোকেশন ট্র্যাকিং করে যে কোনো স্থানে পাঠিয়ে টার্গেট করে শত্রুপক্ষকে এটা করতে সক্ষম, যা লাল সবুজের পতাকা নিয়ে যুদ্ধক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে ইনশাল্লাহ। মিগ টোয়েন্টি ওয়ান ফাইটারটিতে রয়েছে mission planner system, ground controller system, missile, eight সাতশো বিশ রেজলিউশনের ক্যামেরা, কার পরবর্তী সিস্টেম ও রাডার কন্ট্রোল সংযোগ যা নিয়ন্ত্রণ করা হয় ground controller, laptop, monitor, smartphone এবং ট্রান্সমিটার দিয়ে। মিগ টোয়েন্টি ফাইটারটি ফ্লাইং টাইম এক ঘন্টা, সো ইঞ্জিন ডেভেলপ করলে টানা আটচল্লিশ ঘন্টা ফ্লাইং করা যাবে। মিগ টোয়েন্টি ফাইটারটি
আমরা প্রতিবেশী বাতিজা, এটা তো খুবই গর্বর বিষয়। আমরা গ্রামাঞ্চলও এরকম একটা প্রতিভাবান ছেলে আছে এবং আমরা তো তার আব্বা যে তার আমরা তো আগরও পরিচিত। তো এই ফ্যামিলিত একজন নীলা প্রতিভাবান ছেলে, আমরা খুবই খুশি এটা দেখিয়া এবং আমরা দোয়া করি আমরা বাতিজা তান যে যেটা আছে তান প্রতিভা এটা বিকশিত করা লাগিয়া আর অনেক দূর এগিয়ে যাকা। এবং আমরা দেশের যে সরকারি সংশ্লিষ্ট কেউ যদি এই ভিডিও দেখেন তে এটারে এগিয়ে আসা লাগে আমরা সবার আহ্বান জানাই আর এবং সবার সমর্থনে আশা করি আর বাতিজা আরো মানে অনেক কিছু করতে পারবা। এবং বিশেষ করে এই যে সেক্টরও এটা এটা যদি করেন যদি তাহলে আমরা দেশের উন্নতি হইব এবং এই যে বাতিজা আমরা তাই দেশের একটা অ্যাসেট, দেশের মূল্যবান সম্পদ, তাহলে সবার সহযোগিতা করা উচিত বলে আমি মনে করি এবং আমরা তাদের সহযোগিতা করতাম।
কিন্তু এই গবেষণা চালিয়ে যেতে হলে প্রয়োজন অর্থের। গবেষণার সুযোগ বাংলাদেশ সরকারের সহযোগিতা পেলে রিফাত তার এই গবেষণা শুধু তার ব্যক্তিগত স্বপ্ন থাকবে না, বরং এটি দেশের প্রতিরক্ষা খাতের জন্য একটি বিপ্লব হবে। স্বপ্ন দেখুন, এগিয়ে যান। বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে দেশকে এগিয়ে নিতে আমাদের সবার সহযোগিতা প্রয়োজন।
ল্যান্ড আর এরিয়া নাই।